আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি যে যেখান থেকে আমাকে দেখছেন সকলে ভালো আছেন। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া ও রহমতে ভালো আছি। দর্শক, আমরা আজকে জানব যে জিন শয়তান মানুষের ঘুমের মধ্যে কিভাবে কষ্ট দেয় মানুষকে, মানুষকে কিভাবে খারাপ খারাপ স্বপ্ন দেখিয়ে তাদেরকে জেহনিভাবে তকলিফ দেয়, কষ্ট দেয়। জিনদের কয়েকটি কষ্ট দেওয়ার তরিকা আছে। মানুষকে মালিভাবে ক্ষতি করে, জিসমানিভাবে মানুষকে ক্ষতি করে, মানুষের শরীরের ভিতরে ঢুকে যায়, মানুষ কষ্ট পায়, মাল নষ্ট করে দেয়। এর আগে একটি ভিডিওতে বলেছিলাম যে আমাদের ধন সম্পদ কীভাবে নষ্ট করে সে। এমনিভাবে জেহনিভাবে মানুষকে জিন শয়তান কষ্ট দিতে পারে, কষ্ট দিয়ে থাকে। যেমন আমরা অনেকে বলে থাকি যে ঘুমের ভিতরে খারাপ খারাপ স্বপ্ন দেখেছি, ঘুমের ভিতরে আমাকে বোবায় ধরেছে, ঘুমের ভিতরে আমি অনেক ভয়ঙ্কর জিনিস দেখেছি। এই সমস্ত জিনিসগুলো সবগুলো করতেছি কে? জিন শয়তান। তো এদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত কাজ করার শক্তি ক্ষমতা দিয়েছেন, কিন্তু তাদেরকে যেরকম শক্তি দিয়েছেন ওই শক্তির হিসাবও কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কাছ থেকে অবশ্যই নেবেন। এখন দর্শক শ্রোতা, আমরা জানবো যে আজকে এই জিন শয়তানের এই ক্ষতিকারক এই জিনিসটি থেকে আমরা কিভাবে বাঁচব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মুবারক থেকে বলেন যে যে ব্যক্তি শোয়ার সময় আয়াতুল কুরসি তেলাওয়াত করে, শুইবে, ঘুমাবে, সে ঘুম থেকে ওঠার আগ পর্যন্ত, ঘুম থেকে ওঠার আগ পর্যন্ত অর্থাৎ রাত্রি, সারা রাত্রি ধরে একজন ফেরেশতা আল্লাহ পাক রব্বুল আলামিন নিযুক্ত করে দেন যে তাকে পাহারা দেওয়ার জন্য। তো যেই জায়গায় রহমতের ফেরেশতা আপনাকে আমাকে পাহারা দিবে, ওই জায়গায় জিন তো দূরের কথা, কোনো মানুষ চোর ডাকাত আপনাকে আমাকে কোনো ক্ষতি করতে পারবে না। তাহলে যদি খারাপ স্বপ্ন দেখি, খারাপ কোনো কিছু স্বপ্নের মধ্যে দেখে, ভয়ঙ্কর জিনিস দেখি বা আমাদেরকে বোবায় ধরে, এরকম কোনো সমস্যার সম্মুখীন যদি আমরা হই, তাহলে আমরা কি করে নেব? আয়াতুল কুরসি শোয়ার আগে পাঠ করে নেব ইনশাআল্লাহ। অনেক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে সূরায়ে নাস এবং সূরায়ে ফালাক, সূরায়ে নাস এবং সূরায়ে ফালাক, এই দুইটি সূরার মতো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ফানা চাওয়ার জন্য আর অন্য কোনো সূরা নাই। মানে এই দুইটি সূরা কোনো খারাপ জিনিস থেকে, শত্রু থেকে, চোর থেকে, ডাকাত থেকে, জিন ভূত যাই বলেন না কেন, সব কিছু থেকে পানা দেওয়ার জন্য এই দুটি সূরাই কি যথেষ্ট। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কেউ শোয়ার আগে এই দুটি সূরা, তার চারকুল যে, এরপরে চারকুল যেটা আছে ওটাকে অ্যাড করতে পারি আমরা, চারকুল, চারকুল বলা হয় সূরায়ে ফালাক, সূরায়ে নাস, সূরায়ে ইখলাস, সূরায়ে কাফিরুন, অর্থাৎ কুলহু আল্লাহ সূরা, সূরায়ে কাফিরুন, তারপরে কুলহু কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এই চারটি সূরাকে চারকুল বলা হয়।
তো এই চার কুল যদি আমরা পড়ে গায়ে দম করে যদি শুই, তাহলে আমরা কোনো সময় খারাপ স্বপ্ন দেখব না এবং আমাদেরকে বোবায় ধরবে না, বোবায় ঘুমের ভিতরে ডিস্টার্ব করতে পারবে না। বোবা জিন যেটা আছে ওটা আমাদেরকে অনেক তকলিফ দেয়, ওটা যখন ধরে তখন এই মুখ থেকে আওয়াজ শত বের করতে চাইলেও আমরা বের করতে পারি না। এরকম একটা কষ্টদায়ক জিনিস আমাদেরকে ওই জিনটায় এরকম একটি পর্যায় নিয়ে কষ্ট দিয়ে থাকে। তো আমরা যখন ওই চারকুল সুরায় নাস এবং সুরায় ফালাক যদি বা এই দুটি সূরা যদি পড়ে গায়ে দম করে শুয়ে থাকি, তাহলে খারাপ স্বপ্ন থেকে, বোবায় ধরা থেকে, দুষ্ট জিনের কুমন্ত্রণা থেকে, চক্রান্ত থেকে, বদ নজর থেকে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া ও রহমতে ইনশাআল্লাহ হেফাজত থাকব, মুক্তি পাব। দর্শক, আমাদের যাদের এই সমস্যায় সম্মুখীন হয়ে আসছি তারা এই সমস্ত আমলগুলো করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।